সয়াবিনের খোল তিন কেজি দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে মুরগির ডিমে কিন্তু কাজ হয় না তেমন একটা, মুরগি মুরগির ডিমে ওজন কম আসে।
না আপনি বলার বলার পর আমি খাবো আমি।
আর পরে আবার এখানে ইস্টের পরিমাণ বাড়ার লাগছে। ওই মুরগি যদি হরমোন চেঞ্জ হওয়ার দরকার আছে, আমি মানুষ, আমার ঘুমের দরকার আছে, মুরগি প্রাণী ওরও তো ঘুমের দরকার আছে, পশু পাখি সমস্ত প্রাণী এদের প্রত্যেকের ঘুমের দরকার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঘুমের দরকার আছে, অবশ্যই
আচ্ছা, আমরা যদি না ঘুমাই, সারাদিন খাই, আর যদি দৌড়দৌড়ি করি, আমাদের হরমোন চেঞ্জ হবে, আমাদের শরীরে আর বাড়বে না।
বাড়বে না,
আমাদের এখন কি ঘুমের দরকার?
ঘুমের দরকার।
রাত্রেবেলা না ঘুমাইলাম, দিন রাত চব্বিশ ঘন্টা খালি খাওয়ারই দাঁড়িয়ে থাকলাম, তাহলে কিন্তু আর কি হবে, শরীরের পরিবর্তন আসবে না।
হ্যাঁ, পরিবর্তন আসবে না।
এই মুরগিগুলোরে ঘুমানোর জন্য ল্যাকটোসেস তৈরি করছি, অ্যান্টিব্যাকটেরিয়া তৈরি করছি। অ্যান্টিব্যাকটেরিয়া একটা বৈজ্ঞানিক পদ্ধতি, উন্নত বিশ্বে চলে কিনা জানি না, কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম আবিষ্কার করছি আমি অ্যান্টিব্যাকটেরিয়া। আর এই অ্যান্টিব্যাকটেরিয়ার মাধ্যমে মুরগি স্ট্রোক করে না, স্ট্রোক করে না তার কারণ আছে। ভাই আপনি এদিকে আসেন, আপনি ফার্মেন্টেশন নিয়ে আসেন, ফার্মেন্টেশন নিয়ে আসেন।
এটা একজন আমার কাছে পারবে না, দুজন ধরতে হবে, দুজন ধরতে হবে।
হ্যাঁ, দুইজনে ধরা লাগবে, আচ্ছা নিয়ে আসেন। যাক, ফার্মেন্টেশনটা সকালবেলা শুরু হয়, সকাল আটটা থেকে শুরু হয় ফার্মেন্টেশন।
কোনটা পুরনো? পুরনো কোনটা? পুরনো কোনটা?
ফিড ফার্মেন্টেশন মিক্সার করে তারপরে সকাল আটটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দুপুর বারোটা পর্যন্ত মিক্সার করে দেওয়া লাগে। দুপুরের পরে গিয়ে রৌদ্র বাড়ে, তাপমাত্রা অনেক বেড়ে যায়, তখন গিয়ে এটা কি করি, এই ফিডটা তখন আর ব্যবহার করি না, যে ফিডটা মিক্সার করে দেয়, এই ফিডটা ব্যবহার করা হয় না, শুধু ফার্মেন্টেশন বারোটার পর থেকে রাত্র আটটা, রাত্র কয়টা পর্যন্ত ভাই
তোর তো তুই তো পানি খেয়ে যাবে তো সিরিয়াল রাখবি, সিরিয়াল রাখলে তুই হতে রে আগে পরে পরে হবে, তুই কেন বুঝবি?
রাজীব ভাই?
হ্যাঁ দাদা,
রাত্রটা পর্যন্ত শুধু ফার্মেন্টেশন চালানো হয়। কারণ কারণটা হচ্ছে দুপুর দুপুরে যে খাবারটা খায় মুরগি, আমরা যদি আমরা যারা ফিড দিয়ে পালি তারা কি করি, আমরা ওই ফিডটা উঠে রাখি দুপুরের পরে, মুরগিরা দুই দুই তিন ঘন্টা না খায় রাখি, তাপমাত্রা বেশি, মুরগি স্ট্রোক করবে সেই ভয়তে।
না আড়ে বিজনেস টাইট নিচে মিলে থাকবে না, আর নোয়ারে তুই আর
কিন্তু এখন নিয়মটা চেঞ্জ হয়ে গেছে, ফার্মেন্টেশন দিলে দুপুরবেলা চলবে, কোনো খাবার বন্ধ থাকবে না।
খাবার
ওরা আমি না খায় রাখবো কেন? এটা তো সমাধান না। মুরগির দরকার ঠান্ডা জাতীয় খাবার, শরীর ঠান্ডা রাখবে।
ব্যাগটা নাও।
দই খাইলে মানুষের শরীর যেরকম ঠান্ডা থাকে, মুরগির শরীর এরকম ঠান্ডা, দই জাতীয়।
ঠান্ডা এরকম অবশ্যই ঠান্ডার কারণে আর কোনো স্ট্রোক হয়নি, করে না।
হ্যাঁ, স্টক করে না। মুরগির বয়স বত্রিশ দিন, দুই কেজি চারশো গ্রাম গড় ওজন।
হ্যাঁ, গড় ওজন হয়েছে।
হ্যাঁ, দুই কেজি চারশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি বলেন, আপনার ডিলারে কি বলে,
ডিলারে বলতেছে আর কি, মানে বলতেছে তুমি এত ওজন কিভাবে আনছো?
এত কিভাবে ওজন, এত ওজন কিভাবে নিয়েছেন?
হ্যাঁ,
আপনি কি বলছেন?
না আমি বলছি এটা সৃষ্টিকর্তার কিসমত আসছে আর কি,
আর উপরওয়ালা দিছে, উপরওয়ালা দিছে।
আল্লাহ দিছে।
তো বলে না, ফিড এত কম লাগলো কিভাবে? কি বলছে?
এটা বলতেছে আর কি, এটা বলছে আমি সৃষ্টিকর্তা আপনার কথা তো বলিনি এখনো। আপনার কথা বললে তো বললে তো বললে যে তুমি এটা কি জন্য করতেছো
এখন এখন আমি একটু বলি, ডিলার কি করবে আর কোম্পানি আবার কি করবে? কোম্পানি একটা বস্তায় সর্বোচ্চ একশো টাকা লাভ করে। ম্যাটেরিয়ালস আমরা যে মেডিসিন লাইসেন্স গুলো নিয়ে আসি, এটা একটা সিন্ডিকেট আছে। যারা ইম্পোর্টার তারা এই, আমি চাই না কিছু ইয়ার সাথে কথা বলছি, যারা এগুলো উৎপাদন করে কোম্পানির সেলসম্যান যারা, এরা আপনার বাংলাদেশে আপনার কন্টেনার পাঠায় পাঁচ লক্ষ টাকা বাংলাদেশি টাকা, মানে আপনার কন্টেনার ভাড়া ভাড়া সহ পাঁচ লক্ষ টাকা, ওইখান থেকে পনেরোশো ডলার এক কন্টেনার মাল।
কোম্পানি। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই কন্টেনার আনার পরে বাংলাদেশে আনার পরে পাঁচ লক্ষ টাকা খরচ হয়, সেইটা কোম্পানি কিনতেছে ইম্পোর্টার, ওই কোম্পানির দ্বারা বিক্রি করতেছে তিরিশ লাখ টাকা,
মাই গো,
পঁচিশ লাখ টাকা লাভ ইম্পোর্টারের, ইম্পোর্টারের কাছ থেকে কোম্পানির কেনা লাগতেছে।
লাভ ইম্পোর্টারে
চিন্তা করেন, আপনার এক কন্টেনার মালে যদি পঁচিশ লাখ টাকা, এটা যা পড়তেছে কি সাধারণ ক্রেতার উপরে, কোম্পানি কি করবে? সে একশো টাকার উপরে লাভ করতে পারে না।
কোম্পানি কি করবে
সব মালগুলো ইম্পোর্টারের কাছ থেকে কিনে, সয়াবিনের তেল কিনে, যাই হোক এক দেড়শো টাকার খরচ আছে কোম্পানির, মার্কেটিং অনেক খরচ, তারপর আবার ডিলার কমিশন দেয়। ডিলার কমিশন তোর ডিলার যে ডিলার একটা বস্তায় লাভ করে কত? আড়াইশো টাকা। এখন ও লাখ লাখ টাকা পুঁজি খাটায়, ও দুই আড়াইশো টাকা ওটা লাভ করবে। ডিলারের কিন্তু আহামরি যে লাভ, আবার একটা চালান আপনার আটকে গেলে কিন্তু ডিলার লাখ দুই টাকা আটকে গেল, দুই লাখ তিন লাখ টাকা, ওর কিন্তু অনেক টাকা নষ্ট হয়ে যায়।
অবশ্যই।
এই টাকা উঠাইতে অনেক সময় লাগে ওর।
এটা আবার এটা আবার কিন্তু আমাদের এখন বর্তমান সরকার যদি চাইলে অবশ্যই এই খরচটা কমাতে পারবে,
এখন ডিলারদের উদ্দেশ্য বলি, ডিলার বাইরে কি করবে, ওরা কোথায় যাবে? ওদের দুই আড়াইশো টাকা যদি লাভ দেওয়া হয়, যখন লস খাবে একটা খাবারই এক দেড় লক্ষ টাকা আটকে যায়, আটকে যায় না?
আটকে যাবে অবশ্যই।
ওই ডিলাররা দুই দুই আড়াইশো টাকার জন্য বাকি দেওয়া লাগতেছে আপনাদের মাস কামারি, মাস কামারি বাকি দেওয়া লাগে না।
মাস করে
তো
বা একটু বাড়াই দিলে সমস্যা।
বারো হাজারই ভালো, হিসাবে গড় মিলাইতে পারে। পনেরো ষোলোশো টাকা ফিড তৈরি, আর কোম্পানিটা কত?
ছত্রিশশো পঁয়ষট্টি টাকা, ছত্রিশশো পঁয়ষট্টি
ছত্রিশশো। ভাই আপনি একটা মিটার নিয়ে আসেন আর একটা খেঁচা নিয়ে আসেন, আমরা কিছু মুরগি মাপ দেবো, তাই না?
মিটারটা নিয়ে আসেন। হ্যাঁ আচ্ছা
মাপ দিলে পরে আর ওই যে ভুট্টা ফার্মেন্টেশন এটা আছে না, আচ্ছা ওইটাও নিয়ে আসেন, একটু খাবার দিবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা আজকে সারাদিন এখানে পর্যা পর্যবেক্ষণ করব মুরগির ওজন কতটুকু হয়েছে।
আসেন এদিকে আসেন।
আর আজকে কি সব মুরগি ছাড়বেন?
না আজকে সব মুরগি ছাড়বো না, না কিছু মুরগি ছাড়বো।
হ্যাঁ, কিছু মুরগি ছাড়বেন নাকি? আপনার কাছে এখনো ফার্মেন্টেশন আছে ভুট্টা কয়েক বস্তা, আমি যতটুকু জানি, ওই ভুট্টাগুলো খাওয়ালে তারপরে ছাড়বেন নাকি?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের চ্যানেলে যারা আছে, ইউটিউব ফেসবুকে যারা আছে, তারা মনে করবে কি এই সমস্ত মানে অবাস্তব জিনিস। অবাস্তব, আমি অবাস্তবটা আজকে বাস্তবে দেখানোর জন্য নিয়ে এসেছি। আরো দেখাবো, আরো দেখাবো, ধৈর্য ধরেন। এই চট্টগ্রামে চার থেকে পাঁচজন আছে অলরেডি, তাদের মুরগি অনেকে লাভ করছে, অনেকে রেডি রেডি আটত্রিশ দিনে কালার বার্ড এক কেজি ওজন। ইতিহাস ইতিহাস মানে যা এখন পর্যন্ত হয় না, পঁয়তাল্লিশ দিনের আগে এক কেজি হয় না।
এই মিটার মিটারটা দিকে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো,
আচ্ছা, আপনার মুরগিগুলো একটু আসেন, সবাই দেখেন, ধীরে ধীরে সবকিছুই দেখাবো। মিটার গুলো নিয়ে আসেন,
একটা কাঁচাটা নিয়ে আসো, কাঁচা
হ্যাঁ একটা খাঁচা নিয়ে আসেন, খাঁচা না আনলে তোর দেখা যাবে না।
কাঁচা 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 নিয়ে আসো।
এই বাইর কত বেতন দেন? বাইর কত বেতন দেন?
পায়ের বেতন বিশ হাজার টাকা।
ওহ মাশাআল্লাহ, এরকম যদি বেকার লোক যদি কর্মব্যবস্থা করা যায় বিশ হাজার টাকা আহ বেতন, তাতে তার গিয়া বাইরে যাওয়া লাগবে না।
কি জন্য বাইরে যাবে যেতে হবে?
এ ভাই পনেরো হাজার টাকা বেতনে চাকরি করে নাকি?
হ্যাঁ
সে বেতন দিয়ে রাখছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দিয়ে
এখন এইখানে পালতেছেন বারোশো মুরগি।
বারোশো মুরগি।
আর কি এখন কি চাকরি ছাড়বেন না চাকরি কি আরো ওই চাকরি করবেন?
না না, চাকরি তো এখন করার কোনো দরকার নেই। আমি তো না, আমি তো মালিককে জবাব দিয়ে দিছি, জবাব দিয়ে দিছি আমি মালিক চাকরি করবো।
চাকরি এখন আর করার দরকার আছে? হ্যাঁ, রিজার্ভ রিজার্ভ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ রিজন দিয়ে দিয়ে বলে দিছি আমার।
যাক, আল্লাহর কাছে শুকরিয়া যে আমার হাতে আমার হাতে এরকম আমি কর্মসংস্থান তৈরি করতে পারবো এবং উদ্যোক্তা তৈরি করতে পারবো, এরকম একটা ফর্মুলা আমার হাতে এসে পড়বে।
হয়তো বা যদি কোনো ভালো কাজ করে থাকি তার উসিলে আল্লাহ হয়তো বাবার হাতে দিছে।
অবশ্যই সৃষ্টিকর্তার রহমত থাকলে অবশ্যই হবে,
হ্যাঁ, নাহলে বাংলাদেশে তো আরো লোক আছে, এদের কাছে না এসে এই ফর্মুলাটা আমার কাছে আসলো কিভাবে?
অবশ্যই এটা সৃষ্টিকর্তার রহমত আছে, সেজন্য আপনার কাছে চলে আসতে হবে।
দেখ আমি কিন্তু কোনো টাকা পয়সা খাই না ভাই, খাইছি কোনো টাকা পয়সা খাইছি?
না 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 না,
হ্যাঁ, এই জন্য আল্লাহ তোমার ভালো পাইতেছে। সারা বাংলাদেশের, বাংলাদেশে যত লোক, বাংলাদেশের বাসিন্দা, যত বাংলাদেশি বাসিন্দা আছে সবাই দিয়ে দিতেছি, কোনো টাকা পয়সা ছাড়া।
এখানে আছে।
আমি চাই প্রত্যেকটা হ্যাঁ জায়গায় প্রত্যেকটা ঘরে উদ্যোক্তা তৈরি হোক, তারা যেন চাকরি না করুক। ভাই বেতন বার কত ভাই? বিশ হাজার। আচ্ছা পাঁচটা মুরগি উঠান নেই, পাঁচটা মুরগি উঠালে আহ দাঁড়ান মিটার এই সাইডে আসেন, আপনি যদি সামনে আসেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দুই কেজি পাঁচশো গ্রাম প্রথম ফার্স্ট মুরগি, বত্রিশ বত্রিশ দিনে দুই কেজি পাঁচশো।
দিন
ওটা দেন আরেকটা, এটা কত? দুইটা মুরগি পাঁচ কেজি দুইশো। উঠান, আরো উঠান,
এটা না, বড় বড় বড়টা বড় থেকে ওঠো, বড় থেকে ওঠো,
যা যা আসে যা আসে সামনে যা পড়ে তাই দেন।
ওইটা দাও।
আমাদের গড় আবার জেলে গিয়ে দেওয়া লাগবে। এই জায়গায় সব মুরগি তো দুই কেজি দুইশোর উপরে আছে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট বড় সব মিলে ঝিলে
আস্তে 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 আস্তে, এরকম ভালো না, আস্তে আস্তে রাখো।
মিলে চার চারটে মুরগি, চারটে মুরগিতে কতটুক? দশ কেজি। আটটা মুরগি দেন,
এটা দাও, এটা দাও।
চারটে মুরগিতে দশ কেজি। আচ্ছা, আহ হ্যাঁ, খাঁচা একটু বড় হয়ে গেছে।
মিটার
পাঁচটা মুরগিতে সাড়ে বারো কেজি, বারো কেজি দুইশো তিনশো গ্রাম। একটু ভালো করে দিয়ে আসেন, এদিকে এদিকে দেখান।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
পাঁচটা মুরগিতে বারো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। এখন বত্রিশ দিন বয়স চলে রানিং, আজকে পার হয়ে গেলে তেত্রিশ দিনে পড়বে, তাই না?
হ্যাঁ,
বত্রিশ দিন রানিং, ভালো করে শোনেন। পাঁচটা মুরগি বারো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, তাহলে গড় পড়লো কত? গড়ে কত আসলো? আর মুরগিটা নিয়ে এসেন তো এটা। আর ওটা তো তিন কেজি হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, ওইটা ওইটা দুইটা, হ্যাঁ দুইটা নিয়ে আসেন।
না হয়নি,
হ্যাঁ হ্যাঁ দুই তিন কেজি হবে।
চিংড়ি হবে না।
আরে বাপ রে বাপ, ছয়টা মুরগি, ছয়টা মুরগিতে পনেরো কেজি, ষোলো কেজি, দাঁড়ান এক মিনিট। চোদ্দ কেজি পাঁচ চোদ্দ কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম, ছয়টা মুরগিতে চোদ্দ কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম যদি হয় তাহলে পার মুরগিতে কতটুকু আসলো?
একটু ইয়ে করেন।
আড়াই কেজি করে, পঁচিশ গ্রাম বত্রিশ দিনে খাবার খাইছে বাষট্টি যায় না। আমি আমার আমার মাথায় ধরে না, এতগুলো ভিডিও দেখাইলাম, বাস্তব প্রমাণ দেখাইলাম যে এগুলো কি বাস্তব প্রমাণ। প্রত্যেকটা ফিড রেখে মুরগিগুলো কিভাবে ফার্মেন্টেশন গুলো সাইডে উঠে খাইতেছে, মুরগির ওজন কোথা থেকে কোথায় নিয়েছি, বত্রিশ দিনে ওজন আসে কোনোদিনও সম্ভব? বাষট্টি বস্তা ফিড খাইছে, চোদ্দ বস্তা ফার্মেন্টেশন খাইছে। এখনো ক বস্তা আছে
এখনো আপনার দুই চার ছয় আট দশ হ্যাঁ ফিট তেরো বস্তা আছে।
ফিড? আছে ক বস্তা ফিড? তেরো বস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ কি করবেন এই ফিড?
একটু আরো বড় করবো, সাড়ে চার কেজি সাড়ে চার কেজি করবো।
আরে ভাই চার কেজি মুরগি করবেন,
হ্যাঁ
এই চার কেজি মুরগি করবেন কি কন?
হ্যাঁ,
মুরগি যারা কোম্পানির ফিড খাওয়ায় তারা দুই কেজি করতে সাহস পায় না, কারণ মুরগি স্টক করে।
শ্বাস পায় না, স্টক করে এটা এই আপনার ভুট্টা মেশিন খাওয়াইলে আর স্টক করে না, সেজন্য আমি শ্বাস করতেছি যে চার কেজি পর্যন্ত করতে পারে।
আবার চার কেজি চার কেজি করলে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে।
হ্যাঁ, প্লাস পয়েন্ট
প্লাস পয়েন্টটা কি, দুই কেজি পর্যন্ত ওই বাচ্চার হিসাব, বাচ্চার রেট, বাচ্চার যে দামটা, ওষুধের যে খরচটা, এটা কিন্তু দুই কেজির ভিতরে খরচ হয়, তাই না?
দামটা হয়। হ্যাঁ,
দুই কেজি প্লাস যখন হবে তখন কিন্তু এটা আলাদা হিসাব।
আলাদা।
এখন মুরগির ওষুধ পানি কেমন লাগছে তাই বলেন?
এদিকে দিয়ে দাও। ওষুধ আমি পনেরো দিন পর্যন্ত খাওয়াইছি,
পনেরো দিন পর্যন্ত,
আর খাওয়াইনি
পনেরো দিন পরে আর কোনো ওষুধই দেন না, ওষুধ ছাড়া
না দিইনি। এইভাবে সব সাদা পানি চলছে
এই শুধু ফার্মেন্টেশন দিয়ে।
ফার্মেন্টেশন দিয়ে।
এ কি আপনাদের বিশ্বাস হয়? এই ভাই বলতাছে ফার্মেন্টেশন দেওয়ার পরে আর কোনো ওষুধই লাগে না। হ্যাঁ লাগে না।
না লাগে নাই, লাগে নাই।
কয় টাকার ওষুধ গেছে?
আমার তেরো হাজার টাকার মতো ওষুধ দিয়েছে সব মিলিয়ে।
বারোশো মুরগিতে তেরো হাজার টাকা, ভ্যাকসিন ভ্যাকসিন সহ।
হ্যাঁ, ভ্যাকসিন চিন সহ গাড়ি ভাড়া সহ সব মিলিয়ে আর কি।
গাড়ি ভাড়া কিসের গাড়ি ভাড়া?
ওই যে ওই যে ওই দিকে আনছি যে গাড়ি ভাড়া লাগছে না, ওষুধ দোকান থেকে গেছি যে সব মিলিয়ে আর কি।
ও হ্যাঁ সব মিলে। আচ্ছা যাই হোক, এখন একটু ঘুরে ঘুরে দেখান ফার্মেন্টেশন দেখান। এই মুরগিগুলো ফার্মেন্টেশন দিলে ঘুমটা ভালো হয়। আবার ঠান্ডা লাগছে, গলা বসে গেছে, তারপরেও ভিডিও করতে আসছে অসুস্থ, তারপরেও অনেক দূর থেকে।
ও আপনার তো অনেক ঠান্ডা লেগে গেছে না। আমি আপনার জন্য আপনার জন্য অনেক দোয়া করতেছি এবং প্লাস কি আপনি এইভাবে যে একটা কাজ করে দিচ্ছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যাক দোয়া করলেই হবে ভাই। আর টাকা পয়সা হাতের ময়লাই আছে, এইটাই টাকা পয়সা ফর্মুলা দিয়ে আমি কোটিপতি হইতে পারতাম, কিন্তু বললে পরে
না সৃষ্টিকর্তা যেন আপনাকে দীর্ঘ জীবন আয়ু দেয় কামনা করছি।
শরীর হাড়ের সমস্যা, আমার হাড়ের সমস্যা, একটু দোয়া করলেই হবে আমার জন্য, যেন আল্লাহ সুস্থ রাখে।
না, এই যে সৃষ্টিকর্তার কাছে অবশ্যই অবশ্যই চাবো। আপনি থাকলে না আমরা আমরা বেঁচে থাকবো। আপনি সৃষ্টিকর্তা আপনাকে পাঠাইছে, আপনি একটা ফর্মুলা বানাইছেন, বিট্টু ফার্মেশন, এটা দিয়ে আমরা কাজটা করতেছি।
দোয়া করেন ভাই, দোয়া করেন যেন আমি প্রত্যেকটা মানুষের জন্য এরকম শিখাইতে পারি, যারা লস খাইছে ভবিষ্যতে যেন আর লস না খায়, মুরগি হোক, গরু হোক আর মাছ হোক, কোনোটা যেন লস না খায়।